নমস্কার, কেমন আছেন আপনারা? মিমির মিষ্টি আলাপের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। গাছের গোলাপ ফুল আর গাছে ধরেছিল ক্যাপসিকাম দুটোই শেয়ার করেছিলাম, সাথে এটাও বলেছিলাম যে হনুমান এসে যখনই দেখে গাছে কোনো কিছু হয়েছে সেটাকে উপড়ে ফেলে দিয়ে চলে যায়। গাছের ডালটাকে ভেঙে দিয়েছে গোলাপ ফুল শুদ্ধ, তো সেটাকে আর ক্যাপসিকামটাকে ছিঁড়ে দিয়েছিল, সেটাকে নিয়ে চলে এসেছি। এই দেখুন ক্যাপসিকামটা আরেকটু হয়তো বড় হতো, কিন্তু ওই উপায় নেই, ক্যাপসিকামটা তো খেলো না। এই দেখুন, দেখে হয়তো বুঝতেই পারছেন ডাল থেকে আর কি ক্যাপসিকামটাকে ছিঁড়ে দিয়েছে, তো সেটাকে আমি আবার নিয়ে চলে এসেছি। আর এই যে মাছটারও ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, একজন আমাদেরকে মাছটা দিয়ে গিয়েছিল, তো তখন তো রান্না করা হয়নি, নিরামিষ ছিল বলে। আজকে মাছটাকে বের করে নিয়েছি, মাছটাকে আলু দিয়ে রেসিপিটা বানাবো। আজকে রেসিপিটার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। এদিকে ভাতের জল রেডি করে দিয়েছি চাল ধুয়ে, আর ছাতু শরবত তৈরি করে নিয়েছি, কারণ আপনাদের দাদাভাই ছাতু শরবতটা খেয়েই প্রায় দিন অফিসে যায়, কারণ উনি সকালবেলা কিছুই ভারী জিনিস খেতে চায় না। তো যাই হোক, আজকে অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এদিকে তেলটা গরম করে নিচ্ছি, লোহার কড়াইতে রান্না করে খেলে নাকি খুবই ভালো, সব সময় শুনে থাকি, চেষ্টা করি মাঝে মাঝে লোহার কড়াইতে রান্না করতে। তো ওইদিকে আলুটা ভাজতে ভাজতে এদিকে মাছটাকে আমি ট্রেনার দিয়ে পুরোটাই আঁশ ছাড়িয়ে নিলাম। এবার আরেকবার মাছটাকে ধুয়ে তারপর মাছটাকে পিস করে নেব। অনেকটা আঁশ বেরিয়ে গেছে। আলুটাকে ভেজে নিচ্ছি। আজকে আলু ভাজতে ভাজতে তারপরে মাছ রান্না করতে করতে অনেক কিছুই রিফিল করব, কারণ অনেক গুঁড়ো মশলা কৌটোতে ফাঁকা হয়ে গেছে। আমি কিন্তু ছোট ছোট কৌটোর মধ্যে সেগুলোকে রেখে তারপর রান্নায় ইউজ করি, কারণ বড় বড় কৌটোতে রাখি না। অনেক সময় তাড়াহুড়োতে রান্না করতে গেলে হয়তো একটা আঁশ নিরামিষ একটা আমিষের ব্যাপার থেকেই যায়, আমরা সেটাকে খুব ফলো করি আর কি। তো সেজন্য রান্না করার সময় অনেক সময় মাছ কড়াইতে দিলে হয়তো তেল ছিটে আসে, তো যদি বড় কৌটোটা সামনে থাকে সেখানে যদি ছিটে পড়ে তাহলেই তো সেটা মানে আমিষ ধরা হয়। তো যেটা যেরকম যার নিয়ম আর কি, তো সেজন্য নিরামিষের কোনো চিন্তা থাকে না, নিরামিষের দিনে নিশ্চিন্তে রান্না করা যায়। তো সেই জন্যই চেষ্টা করি ছোট ছোট কৌটোর মধ্যে নিয়ে তারপর মশলাগুলোকে ব্যবহার করতে, তো সেক্ষেত্রে কোনো অসুবিধা আর হয় না।
যদিও তেল কোনো সময় ছিটে পড়ে, তাহলে আমি সেটাকে আমিষের মধ্যে রেখে নিতে পারি। মশলা শেষ হলে কৌটোটা ধুয়ে আবার পরিষ্কার করে নেওয়া যায়। আর এদিকে দেখুন লোহার কড়াইতে তো রান্না করি ঠিকই, কিন্তু চারপাশটা কেমন যেন কালো হয়ে যায়। যদিও এই লোহার কড়াইটা কিন্তু মানে পুরোটা যে কালো হয় সেই কালো কালারটা নয়, এটা নতুন কেনা হয়েছে, জানি না পরবর্তীতে কালো হবে কি না, না এই কালারই থাকবে। এটা একটা মাজলে পরে ধুলে পরে পরিষ্কার করে এটা সিলভার কালার হয়ে যায়, কিন্তু যখনই আগুনে বসানো হয় আস্তে আস্তে করে কিন্তু এরকম একটু কালো কালো টাইপের হয়ে যায়, প্রথমে লাল হয়ে। তো দেখতে ভালো লাগে না যদিও রান্না করার সময় একটু পয় পরিষ্কার কড়াই বা পাত্রে যে কোনো জিনিসে আমরা একটু রান্না করতে ভালোবাসি, কিন্তু ওই দিকটা মাথায় রেখেই যে লোহার কড়াইতে খাওয়া ভালো, তো সেই জন্যই করে থাকি এই কড়াইতে মাঝে মাঝেই। তো যাই হোক, জিরে ফোড়ন দিয়ে দিলাম, আলু নামিয়ে পেঁয়াজগুলো এবার দিয়ে পেঁয়াজগুলো আস্তে আস্তে ভাজা হতে থাকবে। এদিকে আমি মশলার গুঁড়োগুলো একটু একটু করে রিফিল করে নিব। যদিও ভিডিওটা বহুদিন আপলোড করা হয়নি, তো সেজন্য আশা করব আপনাদের দেখে ভালোই লাগবে। বহুদিন পর ভিডিও আপলোড করা হয়েছে, কারণটা হচ্ছে আমি বাড়িতে ছিলাম না, আমি চলে গেছিলাম আমাদের বাড়িতে, মানে আমি যেখানে থাকি সেই বাড়িতে ছিলাম না, কিছুদিনের জন্য চলে গেছিলাম আমাদের বাড়িতে। আমাদের বাড়ি বলতে অবশ্যই আপনারা বুঝতেই পারছেন শ্বশুর বাড়ির কথা বলছি, যেটা আমাদের নিজস্ব বাড়ি। কাজের সূত্রে বাইরে থাকা হয়, তাই বাড়ি গিয়ে সচরাচর থাকাও হয় না খুব একটা, একদিন ছাড়া। তো এবার যেরকম বেশ কিছুদিন সেজন্য ভেবেছি বাড়ির লোকজনের সাথে। তারপর আমার দিদিমা শাশুড়ি এসেছিলেন, আমার মামি শাশুড়ি এসেছিলেন, আর দুই ভাই, দুই ভাই বলতে আমার দুই দেওর এসেছিলেন। তো ওনাদের সাথে আমি চেয়েছিলাম যে খুব সুন্দর একটি মুহূর্ত কাটাতে, কারণ সবসময় আমরা তো নিজেদের কাজকর্ম, নিজেদের লাইফস্টাইল, নিজেদের জীবন নিয়ে আমরা ব্যস্ত থাকি, তো সেইভাবে কেউই কাউকে সময় দিয়ে উঠতে পারে না। ওনাদের কাছেও সময় থাকে না, কারণ ওনারাও সবাই কেউ পড়াশোনায়, কেউ কাজের মধ্যে জড়িত। আর দিদিমা শাশুড়িরও শরীরটা ভালো থাকে না, এখন অনেকটাই বয়স হয়ে গেছে, তারপরেও উনি আমাদের বাড়িতে এসেছে একমাত্র আমাদের সাথে একটু সময় কাটাবে। সেই জন্য আমি মনে করলাম যে ভিডিও তো সবসময় দিয়ে থাকবো, ভিডিও আজকে দেবো, আজকে দিতে না পারলে দুদিন পরে দেবো, কিন্তু ওই যে সুন্দর যে মুহূর্তগুলো, জানেন তো, ওই মুহূর্তগুলো কিন্তু আর ফিরে পাওয়া যায় না। তো নিজের স্ব ইচ্ছাতেই কিন্তু আমি এতদিন ভিডিওটা করিনি বা ভিডিও আপলোডও করিনি বলতে পারেন। একটু আমি একটু সরেই ছিলাম এসবের থেকে, কারণ আমি চেয়েছিলাম পুরোপুরিভাবে সেই সুন্দর মুহূর্তগুলো সবার সাথে উপভোগ করতে, আর সেটা করেওছি। আমি সেগুলো আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব, আমরা কোথায় কোথায় গিয়েছিলাম, কি কি করেছি, কি কি আনন্দ করেছি। কিছু কিছু ভিডিও করা আছে, তো অবশ্যই সেগুলো নেক্সট ভিডিওগুলোতে, ব্লগগুলোতে আমি আপলোড করে দেব ভিডিওগুলো। আশা করছি আপনাদেরও দেখতে ভালোই লাগবে। তো যেহেতু আমরা থাকা হয় না আমাদের বাড়িতে, তো গিয়ে ভীষণ আনন্দ করেছি কয়েকদিন, খুব ঘুরেছি, খুব এনজয় করেছি। তো কটা দিনেরই তো ব্যাপার, জীবনে সব কিছুরই প্রয়োজন, কিছু সুন্দর মুহূর্তও আমাদের কাটাতে হবে। তো যাই হোক, মশলাটা এভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে আলু দিয়ে আবার আমি এভাবে কষিয়ে নেব। গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি, আপনারা হয়তো দেখেইছেন কি কি গুঁড়ো মশলা দিয়েছি। অবশ্যই কিন্তু ভালো করে মশলাটা কষিয়ে নিতে হয় রান্না করার সময়, নাহলে কিন্তু মশলার একটা কাঁচা গন্ধ থাকে আর তরকারির কিন্তু স্বাদও পাওয়া যায় না। তো আলুর সাথেও একটু ভেজে নিয়ে তারপর প্রয়োজন যতটা জলের সেটুকু জল দিয়ে দিলাম ঝোল তৈরি করার জন্য। এবার দেখুন ঝোলটা আস্তে আস্তে ফুটে উঠেছে। ফুটে ওঠার পর আমি মাছগুলোকে এর মধ্যে দিয়ে আর একটু খানিক ফুটিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু একদমই সাধারণ একটি রেসিপি, আমরা অনেকেই হয়তো প্রায় সময় এরকম রেসিপি বাড়িতে করেই থাকি। তো গরমের দিন এমনি যদিও হালকা খাবারটা আমরা সবসময় প্রেফার করি, তো চাইলে কেউ এরকম একটি রেসিপি করতেই পারেন। অবশ্যই কিন্তু একবার ট্রাই করলে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। আমি একটু পাতলা ঝোল রাখবো, গরম গরম ভাতের সাথে মাছের ঝোল। আজকে কিন্তু আর কোনো ঝামেলা রান্নাই করিনি, কারণ আমাদের আবার বিকেলে চলে যেতে হবে একটু মার্কেটিং করতে। তো ধনে পাতা কুচিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়ে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেব। ধনে পাতার যে ভালো একটা সুগন্ধ, সেটা তাহলে রান্নার মধ্যে পুরোপুরিভাবেই পাওয়া যাবে।
এবার রান্নাটাকে সরিয়ে যেটা হয় আমাদের গৃহিণীদের, একটু রান্নাঘর পরিষ্কার না রাখলে আমাদের ভালোই লাগে না। ঘর দুয়ার তো পরিষ্কার করাই হয়, কিন্তু যখনই আমরা কিছু একটা বানাই তখনই মনে হয় যে না, সঙ্গে সঙ্গে একটু গ্যাস, সঙ্গে সঙ্গে একটু তেল ছিটে আসে, সেগুলোকে পরিষ্কার করে দিই। কারণ রান্নাঘরটা একটা শান্তির জায়গা, আমিও মনে করি সেটা। পুজোর ঘর যেরকম শান্তির, এক ঘরের প্রত্যেকটা কোণা আমাদের কিন্তু শান্তিপ্রিয় জায়গা, তাই না? আমরা সবসময় ঘরের প্রত্যেকটা কোণা চাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, গুছিয়ে রাখতে, তো সেইটাই আমরা করে থাকি। তো প্রত্যেকটা গৃহিণীর যেটা ইচ্ছে বা যেটা করে থাকে আমিও ওইভাবেই করে থাকি। তবু আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি সবসময় বাড়ির এই সমস্ত কাজগুলো খুবই কম শেয়ার করে থাকি। অন্য সব কিছু শেয়ার করতে গেলে এই সমস্ত যদি আমি শেয়ার করি তাহলে অনেকটাই বড় ভিডিও হয়ে যাবে, সেজন্য। তবে আজকে একটু শেয়ার করলাম। আমি গ্যাসটাকেও দেখুন প্রথমে আমি একটুখানি লিকুইড দিয়ে একটু মুছে নিচ্ছি, তারপর শুকনো কাপড় দিয়ে মুছে নেব, তাহলে কিন্তু ওই ঝকঝকে চকচকে ব্যাপারটা দাঁড়িয়ে যাবে। আমাদের কিন্তু গৃহিণীদের সকালবেলা উঠে রান্না করার একটা চাপ থাকে, কি রান্না করব, এরপর রান্না কি কি করব সেটা যখন আমাদের মানে আমরা যখন ডিসাইড করে নিই, তারপরে কিন্তু কতক্ষণে তাড়াহুড়ো করে রান্নাটা কমপ্লিট করে এই সমস্ত বাকি কাজগুলো করব, রান্নাঘর পরিষ্কার, গ্যাস পরিষ্কার, তারপরে যা টুকটাক বাসনপত্র থাকে সেগুলো পরিষ্কার করে নিয়ে, এই দেখুন পুরোটাই মুছে নিয়েছি। সে সমস্ত কাজ করার জন্য কিন্তু আমরা ব্যস্ত হয়ে পড়ি। গ্যাসের জিক আর গ্যাসের বার্নটা আমি পরিষ্কার করি, বাকি বাসনগুলো তো যে আমাকে হেল্প করতে আসে কাজে সেই মেয়েটাই পরিষ্কার করবে ধুয়ে মেজে, তো সেগুলো বেসিনের এক কোনায় রেখে দেবো গুছিয়ে। তো মোটামুটি ওইদিকে হয়ে গেল। এবার একটু বসে একটু রেস্ট নেব। তো মনে করলাম যে কালকেও কিছু আমরা মার্কেট করেছিলাম, তো সেগুলো আজকে দেখিয়ে নিই, তারপরের দিন আবার দেখাবো আজকে আমরা কি কি মার্কেট করেছি। তো কালকের মার্কেটিংয়ের মধ্যে আমাদের ছিল গিফটের আইটেম, ছিল কিছু কিছু জিনিস গিফট দেওয়ার। তো এইটা যেরকম বাড়ির, এর আগের বডি স্প্রেটা যেটা দেখালাম সেটা, এই বডি ওয়াশটা, এগুলো বাড়ির জন্য। আর এই চারকোলের ফেস ওয়াশটা এইবার এনেছি, কারণ মাঝে মাঝে একটু চেঞ্জ করি, তো এবার মনে হলো যে এটা একটু নিয়ে দেখি, এটার মনে হচ্ছে একটু প্রয়োজন আছে। আর এই যে আপনি বডি স্প্রেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাও কিন্তু গিফটে যাবে। ফার্স্টে একটা পার্স দেখিয়েছিলাম আপনাদের, লেডিস পার্স, সেটাও গিফটের জন্যই এনেছি। আর এনেছি হচ্ছে একটা শার্ট আর একটা কুর্তি। প্রথমে কুর্তিটা দেখিয়ে দিই বের করে। এই কুর্তিটা খুবই সুন্দর, পুরোই সুতির নরম সফট কুর্তিটা, ডিজাইনটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। এই কুর্তিটা এনেছি, সেটা হচ্ছে আমার বাড়িতে যে আমাকে কাজে হেল্প করে সেই মেয়েটাকে একটু গিফট করব বলে। হাতার ডিজাইনটা আর গলার ডিজাইনটা খুবই ভালো লেগেছে, প্লাস কালারটা। আমি একটু হালকা কালার পছন্দও করি, একটু হোয়াইটের মধ্যে যদি কোনো কাজ করা থাকে সেটা আমার খুব ভালো লাগে। আর এই যে প্লাজোটা দেখতে পাচ্ছেন, এটা আমি নিজের জন্য এনেছি, আমার এটার একটু প্রয়োজন ছিল। আমাদের মধ্যবিত্ত সংসারে কিন্তু আমরা কোনো কিছু করতে গেলে একটু মানে হিসাব করেই আমরা করে থাকি। তো যেহেতু আমার এটা প্রয়োজনটা ছিল, সেই জন্য যে কোনো একটা কালার আমাকে আনতেই হতো। তো আমি এই সাদার মধ্যে আমার এই ডিজাইনটা, এই কাজ করাটা আমার প্রচণ্ড ভালো লেগেছে, তাই আমি এটাই নিয়ে এসেছি। কিন্তু এর সাথে আমি কুর্তি আনিনি, কারণ আমার কুর্তির কোনো প্রয়োজন নেই। তারপর দেখাচ্ছি শার্ট। এই শার্ট আর বডি স্প্রেটা একজনকে দেব, আর লেডিস পার্সটা আরেকজনকে, আর কুর্তিটা আরেকজনকে। সেটা তো আপনাদের বললাম কুর্তিটার কথা। আর এই শার্ট আর বডি স্প্রেটা যাকে গিফট করব সে আমাদের ভীষণই ক্লোজ বলতে পারেন। তো তাকে আমার বাড়িতে একটু আইবুড়ো ভাত দেওয়ার ইচ্ছে আছে, তো সেটার জন্যই এই শার্টটা এনেছি। কালারটা আমার খুবই ভালো লেগেছে, জানি না আপনাদের কেমন লাগছে, ক্যামেরাতে আপনারা কতটা বুঝতে পারছেন রঙটা, তবে রঙটা কিন্তু খুবই মিষ্টি একটা রং। শার্টটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ডিজাইনটাও আমার কাছে ভালো লেগেছে। এই দেখুন শার্টের কালারটা, এটাই অরিজিনাল কালার, খুবই সুন্দর কালারটা। আর এই যে সমস্ত জিনিস, এগুলো সব কালকের মার্কেটিংয়ের জিনিস। আজকেও যাব, আমাদের রোজ যেতে হচ্ছে, কারণ একবারে কিন্তু করে ওঠা হচ্ছে না, সম্ভব হচ্ছে না। আপনাদের দাদাভাই অফিস থেকে এসে অনেকটা রাতেই আমাদের বেরোতে হচ্ছে, যেহেতু অনেকটা দূরে আমাদের যেতে হয়। তো অলরেডি সেই সময় গেলে পরে দোকানপাট অনেকটা বন্ধ হয়ে যায়, মলগুলো বন্ধ হওয়ার সময় হয়ে যায়, তাই একটু একটু করে প্রায় দিনই গিয়ে কেনা হচ্ছে। আর এইটা হচ্ছে তার পরের দিনের ভিডিও।
এটা বাবার জন্য, মানে আমার শ্বশুরমশাইয়ের জন্য কিছু সফট, একটু কমফোর্ট হবে, পরে ভালো লাগবে, আরাম লাগবে, সেই টাইপের ওই কিছু দেখতে চাচ্ছি। তো এই ট্র্যাকস্যুটগুলোই পছন্দ হলো। দেখা যাক, দুটো ট্র্যাকস্যুট নেওয়ার ইচ্ছা আছে, বাড়িতে সব সময় পরবে। বাজারঘাটগুলো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন, পয়লা বৈশাখ উপলক্ষেই বেশিরভাগ বাজার আর কিছু গিফটের জিনিসপত্র। আজকে কি কি এনেছি সেখানে আর দেখানো হলো না, বাড়ি এসে সন্ধেবেলায় বসে গেলাম। এই বোতলটা কিন্তু আসার সময় আপনাদের দাদাভাইয়ের পছন্দ হলো ডিজাইনটা, তাই বললো বোতলটা নিয়ে নিচ্ছি। তো একটু দরকারও ছিল, তো সেজন্যই নিয়ে আসলাম। আর বাবার জন্য কি কি কালারের, কি কি রঙের প্যান্টগুলো আনা হলো সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। এগুলো দেখানোর পর আরেকটা জিনিস আপনাদের দেখাবো। দাঁড়ান, দরজাটা বন্ধ করতে যাব, বাইরের একটা খুব সুন্দর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আগে প্যান্টগুলোকে একটু দেখিয়ে নিই। যেহেতু মোছাই থাকে, বিকেলবেলাও একবার মোছা হয় ঘরটা, সেজন্য কিন্তু নিচেই আমি বসে পড়ি। যখনই বসি নতুন জামা কাপড় নিয়ে নিচেই বসে পড়ি, কারণ বসতেও আরাম লাগে গরমের দিনে। তো এই রঙটা আনা হয়েছে আর নিচের এই রঙটা, এই দুটো রং আনা হয়েছে। সবার প্রথম যেই পার্সটা দেখিয়েছিলাম আপনাদের পরশু দিন যেটা এনেছিলাম, সেটা কিন্তু আমার একটা বোন বলতে পারেন, ননদ বলতে পারেন, তো সে বাইরে থাকে, সে এসেছে, তার সাথে মিট করতে যাব। তো ছোট্ট একটি ভালোবেসে ভালোবাসার একটি উপহার তার জন্য এনেছি। এই দেখুন, বাইরে যে দৃশ্যটা দেখাবো সেটা কিছুই না সেরকম, কিন্তু আমার একটা ভালো লাগার জিনিস। কত সুন্দর সুন্দর ফুলগুলো ফুটে আছে, দেখতে কি ভালো লাগছে। এবার দেখুন এই ফুলটাকে, এই ফুলটা দেখতে কতটা সুন্দর। পরের দিন সকালে আবার আপনাদের সাথে চলে আসছি। এই দেখুন ফুলটা কতটা সুন্দর হয়েছে দেখতে, রংটা এত সুন্দর, গাছে সৌন্দর্যই কিন্তু বাড়িয়ে দেয় একটা ফুল যখন সুন্দরভাবে ফুটে থাকে। এই দেখুন, একটু মেঘলা মেঘলা আছে, জানি না বৃষ্টি হবে কি না। তো ফুলটা কিন্তু খুবই সুন্দর, ফুলটা থেকে চোখ ফেরাতে পারছি না।
যাই হোক, আবার পরের দিন সকালবেলা, এটা পরের দিন নয়, এটা দুদিন পরে আমি এই ভিডিওটা করে রেখেছিলাম, সেটা আজকে একসাথেই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আপনাদের দাদাভাইয়ের জন্য সেই মলে গিয়ে আবার দুটো এরকম গেঞ্জি নেওয়া হয়েছে। গেঞ্জিগুলো কেমন কুঁচকে যায়, অ্যাকচুয়ালি এগুলো তো দোকান থেকে নেওয়া না, পাটে পাটে ভাঁজ করা থাকবে, যেটা বেসিক্যালি হয়ে থাকে সেরকম তো নয়। আমরা তো ব্যাগের মধ্যে সব সেই ভরে ভরে যেমন তেমন করে জিনিসগুলোকে দেওয়া থাকে, সেগুলো বাড়ি আসতে আসতে অনেকটাই এরকম হয়ে যায়। আর এই ব্ল্যাক কালারের জিন্সের প্যান্টটা দাদাভাইয়ের নেওয়া হয়েছে। আর আমার জন্য একটা ড্রেস নেওয়া হয়েছে, সিম্পল একটা ড্রেস, সেরকম কিছুই না, পয়লা বৈশাখে পরার জন্য। এটা কিন্তু সবুজ, এটা কিন্তু কালো কালার নয়, ডিপ সবুজ কালারটা, সাদার সাথে সবুজ কালারের এই প্রিন্টটা করা, তাই আপনাদেরকে একটু দেখালাম। আমার একটু হালকা প্রিন্টেরই ভালো লাগলো। আর এই ফ্রকটার কিন্তু অনেকটাই ঘের আছে, একদম সিম্পলের মধ্যে। আর শাশুড়ি মায়ের জন্য এই শাড়িটা নেওয়া হয়েছে, তবে উনার একদম নরম সফট সুতির শাড়ি উনি পয়লা বৈশাখে নিয়ে থাকেন। এমনিতেও পুজোর সময় যদি ওনাকে আমরা শাড়ি দিয়ে থাকি সেটাও কিন্তু খুব সফট দেখে নিয়ে নেওয়া হয়ে থাকে। কিন্তু এই শাড়িটা বাড়িতে এনে কিন্তু রীতিমতো ধুয়ে দেওয়া হয়েছে। ধুয়ে তারপর আবার আমি কিন্তু ভাঁজ খুলে আপনাদেরকে দেখালাম, কারণ উনি কিন্তু ধোয়ার পরেই এটাকে পরবে, নাহলে কিন্তু উনি পরতে পারে না, ওই থাকে মানে একটু সেটাকেই উনি গরমে সহ্য করতে পারেন না। তো যাই হোক, ধুয়ে নিয়ে তারপরেই পরা হবে। এদিকে আজকে একটু রান্নাঘরটার সব জিনিসপত্র কৌটো কাউটি সরিয়ে একটু এই ওয়ালটা আর এই নিচে জায়গাটা সেলফটার পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে এবার সব জিনিসপত্র জায়গা মতো আবার রেখে দেব। সকাল সকাল জামা কাপড় দেখাতে বসে গেছিলাম, তাই একটু লেট হয়ে গেল সমস্ত কাজকর্মের। ভিডিওটা হয়তো দেখতে অনেকটাই ছোট লাগে, কিন্তু আমরা যারা এই সমস্ত ভিডিও করে থাকি সেটা তো জানেনই, অনেকবার করে আমাদের করতে হয়। তারপর যেটুকু ভালো লাগে সেটুকু আমরা আপলোড করি, শেয়ার করি সবার মাঝে, তো সেজন্য একটু সময় লেগে যায়। তো এই কৌটো কাউটিগুলো সুন্দর করে গুছিয়ে আপনাদের দেখাবো।
যেহেতু বাড়ির বাইরে থাকি তো বাড়ির মতন সব কিছু সুবিধা তো করে নেওয়া যায় না, তাই যখন যেরকম বাড়িতে আমরা থাকি তখন সেরকমভাবেই সুযোগ সুবিধা নিজেরা তৈরি করে নিই। এখানে খুব বেশি বড় জায়গা, খুব বেশি সেলফ যেহেতু নেই, তো সুতরাং আমাকে এইভাবেই রাখতে হয় কোটো কাউটিগুলোকে। আর কাচের জারে জিনিস রাখতে আমি খুবই ভালোবাসি, আমার খুব ভালো লাগে দেখতে, তো সেই জন্য আমি চেষ্টা করি একটু গুছিয়ে রাখার। এবার গুঁড়ো মশলার কৌটোগুলোকে সাইডে রেখে দেব। এভাবে রাখলে আমার রান্না করতেও সুবিধা হয়। রান্না করার সময় আমি সব কৌটোগুলোকে গুছিয়ে নিয়ে তারপর রান্না করি। আবার কিন্তু রান্না হয়ে গেলে এভাবে আবার জায়গা জিনিস জায়গায় গুছিয়ে রাখি, তাতে সুবিধেও হয় আর ছোট একটু জায়গার মধ্যে সব কিছুই রেখে দেওয়া যায়। তো এইভাবেই দেখুন সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এই দেখুন এই সিম্পলভাবেই আমার রান্নার সেলফটা গোছানো থাকে। আজকে ধুয়ে নিয়েছিলাম জিরে, গোটা জিরে ধুয়ে এবার এটাকে রোদে দেব। আর এই সময়টা আমার এই ঘরের সামনের জায়গাটাতে খুব রোদ আসে, তাই এখানেই ঢেকে দিলাম। এবার ডিরেক্ট চলে এলাম রাতে। রাতের ডিনারে যেটা বানিয়েছিলাম আজকে সেটা হচ্ছে পনির এগ চিজ বল। এই রেসিপিটা কোনো সময় আপনাদের সাথে শেয়ার করব, আজ তো হয়ে উঠলো না। আর ছোট ছোট ভিডিও আমি করেছিলাম, সেইগুলোই পরপর পরপর কোনো দিন সকালে, কোনো দিন বিকেলের, কোনো দিন রাতের, সবকটা মিলে একটা ব্লগ তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, সাথে সুন্দর একটি কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটি আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা সবাই একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন, ভিডিওটি দেখেছেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালো।
অনেক অনেক ভালো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আবার আপনাদের সাথে দেখা হবে আরেকটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে ধন্যবাদ।
সবাই।